আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? Happy world children day 2024 উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শফিকুল ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক শিল্পদেশ একাডেমি। আমি তোমাদের সাথেই থাকি, তোমাদের মতো একজন মানুষ। আজকে তোমাদের সাথে কথা বলবো তোমাদের নিয়ে, আরেকটা পার্ট নিয়ে কথা বলবো, সেটা বড়দের নিয়ে। তোমরা ভাবতেই পারো না অনেক সময় যে সময়টা সবার জন্য একই নির্ধারিত করে দেওয়া হয়েছে। আমার জন্য যে সময়, তোমাদের জন্য সেই সময়, তোমার ছোট ভাই বোনের জন্য যে সময়, বড় ভাই বোনদের জন্য সেই লিমিটেড সময়, একটা নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়েছে। মজার বিষয় হলো এই সময়ের ভিতরে যে যতটুক করে নিতে পারবে তার বিকশিত জায়গাটা ততটুকু হবে, অর্থাৎ সে ততটুক বড় হবে। যে যতটুক কাজ করবে, যে যতটুক মনোযোগী হবে, সে ততটুক শিখে নিবে। মজার বিষয় না একটা, যে সময় একই, যে চালাক হবে, যে চালাকি করে যে বেশি কাজ করবে, যে মনোযোগী হবে, সে আগে উঠে যাবে। খুব মজার বিষয় না? হ্যাঁ, এই জায়গায় কেউ কাউকে ধাক্কাতে ফেলে দিতে পারবে না, পারবে কারণ সময় যে সবার জন্য নির্ধারিত।
না,
আমরা যে বড়রা যারা আছি না, আমাদের জন্য 1 ঘন্টা, তোমাদের জন্য 1 ঘন্টা, 60 মিনিটে, তাই না?
হ্যাঁ,
60 মিনিটে 1 ঘন্টা, সবার জন্য 1 ঘন্টা।
হ্যাঁ,
তাহলে আমরা কি করব? সময়ের যে কাজটা সময়ের সাথেই করব, তাহলে বড়দের থেকে আরো বড় হতে পারবে, আমাদের থেকেও তোমরা আরো বড় হতে পারবে।
হ্যাঁ,
খুব মজার বিষয় না?
হ্যাঁ,
কিন্তু আরেকটা পার্ট আছে, সেটা হলো শারীরিক অবকাঠামো এবং মেধা। এই জায়গা হয়তো একটু আপ ডাউন থাকতে পারে, তাছাড়া সময়টা সবার জন্যই একই। সময় কি কারোর জন্য দুই রকম আছে নাকি?
না,
যে কারোর জন্য 70 মিনিটে 1 ঘন্টা আর কারোর জন্য 60 মিনিটে 1 ঘন্টা, এরকম আছে না?
না,
তারাই সব থেকে চালাক যারা যে কোনো বিষয় যে কোনো জায়গা খুব মনোযোগী থাকে।
হ্যাঁ,
আর বোকারা কি করে? ওরা ইচ্ছা মতো নিজের জগৎ নিয়ে ভাবে, এটা সেটা দেখে, পরে যে আর কিছুই বুঝতে পারে না, কিছুই নিতে পারে না। তাহলে আমরা কি করব? যে সময়ে যা হবে খুব চালাকি করে অন্যদের থেকে মনে মনে প্রতিযোগিতা নিয়ে নিজে ওইটা শিখে নিব বা শুনে নিব, সেটা ভালো হবে না?
হ্যাঁ।
হ্যাঁ। এবার আমি যে কথাটা বলবো সেটা হলো বিজ্ঞ যে আধুনিক সমাজ ব্যবস্থা আছে, এই আধুনিক সমাজ ব্যবস্থায় বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে, বেশিরভাগই দেখা যায় নিজেদের নিয়েই নিজেরা পরিচালিত হয়ে থাকে।
বর্তমান এবং ভবিষ্যৎ সম্পদই হলো এই শিশুরা। তাদের নিয়ে আমরা কাজ করব। তাদের যদি সঠিক জায়গাটা আমরা তৈরি না করে দিয়ে যেতে পারি, আগামী দিন একদম ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবে। তাই আমি যারা সৃজনশীল মানুষগুলো আছে বা যারা উচ্চ পর্যায়ে আছে, তাদের এখনো ঘুমিয়ে আছেন, ঘুম ভেঙেই দেখবেন আপনি কবরে অথবা শ্মশানে চলে গেছেন। সেই জায়গাটা যাওয়ার আগেই একটা ভালো কাজ করে যান, আপনার মৃত্যুর পরের দিন অথবা তারপরের দিন একজন স্মরণ করে যাতে আপনার ভালো কাজ। আজকের আয়োজনের জন্য কর্তৃপক্ষকে এবং লিমন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মাসানি তুই মারবো
আমি কালকে খুব ব্যস্ততার সাথে অফিসে এসেছি, মাগুরা যাব, দুপুরে খাবার খাবো, কিন্তু ছোট্ট একটা কাজ তোমাদের জন্য দিয়েছে লিমন ভাই, আমি কিন্তু কালকে রাতে খেয়েছি, সকালে খাইনি, দুপুরে খাইনি।
আরো 20 কেজি কম।
তারপরেও ওইটা শারীরিক কষ্ট ছিল, কিন্তু একটা আত্মতৃপ্তি ছিল যে তোমাদের জন্য একটা কাজ করতে পেরেছি। এই জায়গাটা উপলব্ধি করবেন, ভালো কাজের আত্মতৃপ্তি সবাই পায় না, আর ভালো কাজের একবার যার নেশা হয়ে গেছে সে ঘরে থাকতে পারে না। তোমাদেরও আহ্বান করব, তোমরা এই যে তোমাদের ইচ্ছা হয় না যে এই জায়গায় সামনে দাঁড়াবে? হ্যাঁ, এই জায়গায় সামনে দাঁড়াবে। তোমরা মনে মনে প্রতিজ্ঞা করবে যে ছাড়েদের থেকেও আজকে যে মানুষগুলো কথা বলছে, এই যে কোট টোট পরে, ঠিক আছে, ক্যাপ মাথায় দিয়ে, চশমা চোখে দিয়ে, তার থেকেও ভালো গেটআপে আসবে এবং ভালো একটা উচ্চ পর্যায়ে দাঁড়িয়ে কথা বলবে, সবাই শুনবে।
হুম।
এরকম ইচ্ছা হয় না?
কি কয়েছে শুনেছেন?
হ্যাঁ, তোমরা এরকম ইচ্ছা করবে যে আমাদের থেকেও এই মানুষগুলো কোথা থেকে আসে আর কি বলে গেলো, শুনবো কেন, আমাদের কথা সবাই শুনবে, এরকম ইচ্ছা তৈরি করবে, ঠিক আছে?
বাড়ির দারোয়ানের মতো লাগছে। ইজ্জত পাইলাম না এই শেষ। এই জন্যই ওই জায়গায় ছবি তুলেছে, পোস্ট করে।
আর তোমরা পারবেই পারবে। কে কে পারবে ভালো কিছু করতে? দেখে হাত উঁচু করো তো। হ্যাঁ, সবাই পারবে, সবাই পারবে।
ও পারবে না, ও হাত করনি।
তোমাদের সবাইকে টিভিতে দেখাবে, সবাই আলোচনা করবে, তোমাদের নিয়ে গর্ববোধ করবে। আর thank you so much. হ্যাঁ, এই যে তোমরা এই যে ইচ্ছা পোষণ করলে এটাই বড় হওয়ার প্রথম ধাপ। আর ধন্যবাদ কর্তৃপক্ষকে, তোমাদের এবং উপস্থিত সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এটা যে ভালোই লাগছে ভাই।
আল্লাহ হাফেজ।